আসসালামু আলাইকুম everyone, this is Nowrid Hasnin from NowridHasninvlogzz. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার ছোট্ট একটা ডেলিকেটেড ডে Vlog নিয়ে হাজির হলাম সবার মাঝে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ইউজুয়ালি উইকডেজগুলোতে সকালটা আমার অলওয়েজ একটু বিজি বিজি যায়, কারণ সবাইকে নাস্তা করিয়ে সবার টিফিন রেডি করে, স্পেশালি বাচ্চাদের টিফিন রেডি করে তারপর ওদেরকে স্কুলে দিয়ে আসা পর্যন্ত যে একটা দৌড়ের উপর থাকতে হয় সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আর ওই সময় ক্যামেরা হাতে নেওয়া it's really tough. তবুও আজ চেষ্টা করেছি অনেকদিন পর সকালবেলার সময়টা একটু একটু করে রেকর্ড করতে, যেন আপনাদের সাথে একটা Vlog আকারে শেয়ার করতে পারি। অ্যারাউন্ড 7:30টার মধ্যেই শেহরানকে স্কুলে ড্রপ করে আমার হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে বের হয়ে যান। এরপরে আমি একটু আয়েশ করে আমার চাটা নিয়ে বসে কিছুক্ষণ টাইম স্পেন্ড করি নিজের জন্য, কারণ আহলানের স্কুল টাইমটা এখন একটু পিছিয়ে দিয়েছে আগের তুলনায়। তো মোটামুটি হাতে একটু সময় থাকে আর ওকেও আস্তে ধীরে রেডি করাতে পারি। তো আহলানকে স্কুলে ড্রপ করে আসার সময় মাথায় অলওয়েজ ঘুরতে থাকে, যেটা সব গৃহিণীরই একই প্রবলেম আমি শিওর, যে আজকে দুপুরে কি রান্না হবে, রাতে কি রান্না হবে। তো সেভাবেই চিন্তা ভাবনা করতে করতে একটা ডিসিশন মেক করে ফেলি। আমার চেষ্টা থাকে বাচ্চারা যেমনটা খেতে পছন্দ করে উইকডেজগুলোতে ওইসব খাবারগুলো লাঞ্চে রাখতে, কারণ স্কুল থেকে আসার পর নিজেদের পছন্দের খাবার যখন টেবিলে দেখবে তখনই দেখা যাবে বাচ্চারা খুব শখ করে খাবারগুলো খুব ইজিলি খেয়ে নেয়। ফ্রিজ ভর্তি বাজার সাজার করা থাকলেও বাচ্চাদের পছন্দকেই আমি প্রায়োরিটি দিয়ে তারপর আমাদের পছন্দের কথা চিন্তা করি আর কি। তো বাসায় বেক করে আমি রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, দেখলাম বাসায় জিরা শেষ হয়ে গিয়েছে। তাই আমি সবসময় যেটা করি আর কি, সেটা হচ্ছে বাসায় এইভাবে জিরা টেলে নিয়ে তারপর হচ্ছে ব্লেন্ড করে রাখি। আর জিরা যখনই আমি টেলে নিই তখন সাথে অল্প একটু মৌরি অ্যাড করি, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। ব্লেন্ডারে ভালো মতো জিরা গুঁড়া করা হয়ে গেলে একটু খোলা বাতাসে এভাবে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। মোটামুটি একটু ঠান্ডা হয়ে আসলে তারপর যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা অনেক দিন যাবত এগুলো ইউজ করতে পারেন। সেম ওয়েতে আমি গরম মশলা বা চটপটের মশলাও রেডি করে থাকি। আর অন্যান্য গুঁড়া মশলাগুলো যেগুলো সচরাচর আমাদের লাগে আর কি, আম্মু most of the time Cox's Bazar থেকে রেডি করে পাঠিয়ে দেন আমার জন্য, এবং সেগুলো আমি ফ্রিজে স্টোর করে ইউজ করি। এভাবে আমি প্রায় 4 থেকে 5 মাস যাবত ওই মশলাগুলো নিশ্চিন্তে রান্নাবান্নায় ইউজ করতে পারি। তো এরপর আমি বাসার আরও টুকটাক কিছু কাজকর্ম সেরে এখন কিচেনে চলে এসেছি লাঞ্চটা রেডি করার জন্য। আজকে খুব ঝটপট চিংড়ি পোলাও করব, বাচ্চাদের জন্য খুবই ইজি টু গো একটি Recipe. মাত্র 15 মিনিটেই রেডি করে ফেলা যায় এই পোলাওটা। একটু পরেই আমি স্কুলে চলে যাব, আহলানের ছুটির সময় হয়ে আসছে। তো লাঞ্চটা একেবারে রেডি করে বাসা থেকে বের হবো আর কি। তো এখানে চিংড়ি পোলাওয়ের জন্য আমি প্রথমে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কিউব করে কেটে তেলে একটু সটে করে নিচ্ছি। আর ইন the mean time হাতের কাছে যে কোনো ধরনের সবজি যদি আপনাদের থাকে অ্যাভেলেবল, তাহলে সেগুলো এখানে অ্যাড করতে পারেন। আমার কাছে একটা বেবি কর্নের ক্যান ছিল, সো আমি এখান থেকে বেশ কয়েকটা বেবিকর্ন নিয়ে এভাবে একটু কেটে নিয়েছি, আর একটা আলুকে কিউব করে কেটে নিয়েছি। আর সকালে আমি এই চিংড়িগুলো ডিফ্রস্ট করার জন্য রেখে দিয়েছিলাম, এখন ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আর ইন the mean time আমি তেলে যে পেঁয়াজটা কষানোর জন্য দিয়েছিলাম সেখানে 1 চা চামচ করে আদা রসুনের বাটা আর হাফ কাপ মতো নারকেল কোরানো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে নারকেল বাটাও দিতে পারেন, it's up to you. আর এই রেসিপিতে নারকেল কোরানো বা নারকেল বাটাটা একেবারে স্কিপ করবেন না, এটার কারণেই সবচেয়ে আমেজিং একটা টেস্টের চিংড়ি পোলাও হয় আর কি। তো আমি সবসময় চেষ্টা করি নারকেলটা সবসময় অ্যাড করতে, আপনারাও এটা অ্যাড করার চেষ্টা করবেন। তো এখানে চিংড়ি মাছগুলো প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো মশলাগুলো কষিয়ে। আর মশলার মধ্যে যেগুলো যাবে সেগুলো হচ্ছে আদা, রসুন, হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়া আর সামান্য পরিমাণ জিরা। আর এখানে আমি আস্ত গরম মশলা দিয়েছি 2-3টি করে, আপনারা তো দেখেছেনই। তো যাই হোক, চিংড়ি হতে তো বেশিক্ষণ লাগে না, চিংড়ি একটুখানি কষিয়ে নিয়ে তারপর সেখানে আমি আলুগুলো অ্যাড করে দেব। আর আলু অ্যাড করার পরে সামান্য একটু পানি দিয়ে হাফ ডান হওয়া পর্যন্ত ওয়েট করব, কারণ আলুটা একটু শক্ত এবং সময় নেই সেজন্য। এরপর আমি ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি আর সাথে বেবি কর্নও অ্যাড করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে যে পরিমাণ চাল নিয়েছি ঠিক এর ডাবল পরিমাণ গরম ফুটন্ত পানি অ্যাড করে আমি ভাতটাকে রান্না করে নেব, অর্থাৎ পোলাওটাকে রান্না করে নেব আর কি। এরপর আমি চলে গিয়েছিলাম স্কুলে আহলানকে পিক করার জন্য। আর বাসায় ব্যাক করার সময় Ahlan most of the time এই বাসার সামনে থেকে এত সুন্দর একটা অপরাজিতা ফুলের গাছ থেকে সব সময় চেষ্টা করে একটু একটু করে ফুল পেড়ে নেওয়ার।
আহলানের এই কাজটা খুবই ভালো লাগে এবং সে খুব এনজয় করে, তাই আমি আর এত বেশি একটা না করি না আর কি। তো এইসব কাজ করতে করতেই আমরা মা ছেলে দুইজন বাসায় চলে আসলাম। তো এখন বাসায় এসে প্রথমে চিন্তা করলাম আহলানকে একটু শাওয়ার করিয়ে নিয়ে তারপর হচ্ছে ওকে লাঞ্চটা সার্ভ করব। আর আমি যেহেতু আজকে চিংড়ি পোলাওতে একটু ভেজিটেবল অ্যাড করেছি, তাই বলতে গেলে এটা পুরোপুরি একটা কমপ্লিট মিল হয়ে গিয়েছে। এক্সট্রা আর কোনো কিছুই দরকার পড়বে না, জাস্ট একটু সালাদ, লেবু আর আচার সাথে থাকলেই গুড এনাফ। আসলে আমার বাচ্চারা চিংড়ি মাছ অনেক পছন্দ করে, তাই এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজের ইনোভেটিভ আইডিয়া দিয়ে প্রায় সময় বাসায় রান্না করে থাকি। আপনাদের কাছে রেসিপিটা যদি অনেক সহজ মনে হয় আর খুব ইজি গোয়িং মনে হয়, তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি নিরাশ হবেন না। এভাবেই কয়েক পিস শসা আর লেবু দিয়ে চিংড়ি পোলাওটা আহলানকে সার্ভ করেছিলাম। চুপচাপ নিজে নিজে বসে আমার বাচ্চাটা লাঞ্চ করে নিয়েছিল। বাচ্চাদের জন্য আপনারাও এভাবে কয়েক পদের সবজি অ্যাড করে চিংড়ি পোলাওটা একটু বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এই ধরনের সহজ এবং ঝটপট রেসিপিগুলো যদি আরও দেখতে চান তাহলে কমেন্টে অবশ্যই একটু জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন Recipe Vlog আকারে শেয়ার করতে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবার সাথে দেখা হবে নতুন কোনো একটি ভ্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফিজ।